আচ্ছা, তো দেখেন 30 নম্বর অঙ্ক কি বলছে, একটি কলমের দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে দাম হতো 10 টাকা, কলমটির দাম কত? তাহলে কলমটির দাম হচ্ছে অজানা, কলমটির দাম তো আমি জানি না, তাহলে কলমটির দাম ধরে নিলাম কত? এক্স। আচ্ছা, তাহলে বলছে কলমটির দাম যত টাকা তা থেকে 2 টাকা কম হলে, 2 টাকা কম মানে কি? মাইনাস, বিয়োগ, বিয়োগ 2 টাকা। এই যে কলমটির দাম তা থেকে 2 টাকা কম হলে বিয়োগ 2 কত হতো? 10 টাকা, তাহলে সমান হচ্ছে 10। এই যে সমীকরণ হয়ে গেল। কলমটির দাম কত? কলমটির দাম আমি জানি না, এক্স টাকা। তাহলে বলছে যত টাকা তা থেকে 2 টাকা কম হলে, 2 টাকা কম মানে কি? -2 ইকুয়াল টু হবে কত? বলছে দাম হতো 10 টাকা, ঠিক আছে। তাহলে x equal to 10, -2 আছে এইদিকে, ওই পাশে গেলে কি হবে? +2, তাহলে 10 আর +2 12। দেখছেন এই যে 12 টাকা হইতো, 12 টাকা থেকে যদি 2 টাকা কম হইতো তাহলে 10 টাকা হইতো, ঠিক আছে। আচ্ছা, তাহলে 31 নম্বরটা দেখেন কি বলছে, কণিকার কাছে যতগুলো চকলেট আছে তার 4 গুণ চকলেট আছে মনিকার কাছে, দুইজনের একত্রে 25টি চকলেট আছে, তাহলে কণিকার কতগুলো চকলেট আছে? বলছে কি কণিকার কাছে যা আছে মনিকার কাছে আছে তার 4 গুণ। আচ্ছা, তাহলে দুজনের একত্রে আছে 25, একত্রে মানে কি দুজনের যোগফল। আচ্ছা, তাহলে ধরি কণিকার কাছে আছে কত? এক্সটি চকলেট, একত্রে বলছে এই জন্য হবে যোগ। মনিকার কাছে আছে কত? মনিকার কাছে আছে তার 4 গুণ, কার 4 গুণ? কণিকার 4 গুণ। তাহলে কণিকার আছিল এক্স, আরো তার 4 গুণ, এই যে 4x, ঠিক আছে। দেখেন কণিকার চকলেট যোগ, যোগ বলছে কেন? কারণ হচ্ছে বলছে একত্রে, দুজনের একত্রে আছে 25টি, তাহলে কণিকার আছে এক্সটি, মনিকার আছে 4 গুণ 4xটি, দুজনের একত্রে কতটি? এই যে 25টি, এই যে সমান 25, ঠিক আছে। তাহলে 4x আর x 5x equal to 25, তাহলে x equal to 25, এটা গুণ আছে ভাগ হয়ে যাবে, তাহলে x equal to 5, এই হচ্ছে আনসার। তার মানে কণিকার কাছে কতগুলো চকলেট আছে? 5টি চকলেট আছে, ঠিক আছে। এক্স এর মান দেখেন 32, দুইটি ক্রমিক জোড় সংখ্যার যোগফল 30 হলে সংখ্যা দুইটি কত? আচ্ছা, এখন দেখেন ক্রমিক জোড় সংখ্যা মানে কি? ক্রমিক মানে হচ্ছে একটার পরে একটা, কোনো গ্যাপ নেই এরকম। দেখেন বলছে ক্রমিক জোড় সংখ্যা বলছে 1 2 3 4 5 6, এগুলো হচ্ছে ক্রমিক সংখ্যা। আর ক্রমিক জোড় সংখ্যা হচ্ছে 2 4 6 8 10 এরকম, ঠিক আছে। দেখেন জোড় সংখ্যা সবগুলো জোড় সংখ্যা এবং ক্রমিক মানে 2 এর পরে 4টা 6 পরের জোড় সংখ্যা, তার পরের জোড় সংখ্যা 6, এরকম, এটা হচ্ছে ক্রমিক জোড় সংখ্যা। আচ্ছা, তাহলে এখন তো আমি জানি না সংখ্যাগুলো কত, তাহলে ধরি প্রথম সংখ্যা ধরি, প্রথম সংখ্যা হচ্ছে কত? এক্স। আচ্ছা, আর দ্বিতীয় সংখ্যা ধরি কত? দ্বিতীয় সংখ্যা ধরি হচ্ছে x plus 2। X plus 2 কেন? দেখেন দেখেন 2 4 6 এগুলো সবগুলোর ক্ষেত্রে কি কতগুলা গ্যাপ? 2 করে গ্যাপ। যদি 1 করে গ্যাপ হয় তাহলে 1 2 3 4 এগুলো হচ্ছে 1 করে গ্যাপ, কিন্তু এগুলো তো জোড় সংখ্যা নয়। এই যে জোড় সংখ্যা দেখেন 2 4 6 8 10, সবগুলোর ক্ষেত্রে দেখেন 2 থেকে 4 2 ব্যবধান, 4 থেকে 6 2 ব্যবধান। এই জন্য কি করছি আমি x plus 2 লিখছি, কারণ কি এটা জোড় সংখ্যা 2 করে বাড়বে, ঠিক আছে। এখন প্রশ্ন মতে দেখেন কি বলছে। প্রশ্ন মতে বলছে যে ক্রমিক দুটি সংখ্যার যোগফল 30, তার মানে কত? একটি সংখ্যা x যোগ হচ্ছে x plus 2 equal to হচ্ছে 30। তাহলে x আর x এ কত হয়? 2x, 30 আর প্লাস 2টা ওই সাইডে গেলে কি হবে? -2। তাহলে 2x equal to কত? 30 মাইনাস 2 28। তাহলে x equal to 28 আর এই 2টা হবে কি ভাগ, তাহলে x equal to কত? 14, ঠিক আছে। x equal to কত? 14। তার মানে প্রথম সংখ্যা কত? প্রথম সংখ্যা x equal to 14 মানে কি প্রথম সংখ্যাটা হচ্ছে 14, আর দ্বিতীয় সংখ্যাটা কত? x plus 2 ছিল, তাহলে x এর মান কত? এই যে 14 পাইলাম, আর হচ্ছে 2, কত হলো? 16, 16, ঠিক আছে। তাহলে সংখ্যা দুটি কি কি? 14, 16, ঠিক আছে। এই দেখেন x এর মান হচ্ছে 14, এটা হচ্ছে প্রথম সংখ্যা, আর দ্বিতীয় সংখ্যা হচ্ছে কি প্লাস 2, তাহলে 14 প্লাস 2 কত? 16, 14 16, এই দেখেন 14 16 যোগ করলে 30 হয়, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন দেখেন পরবর্তী অঙ্কটা আছে কি, এখানে আছে তিনটি ক্রমিক স্বাভাবিক বিজোড় সংখ্যার যোগফল হচ্ছে কত? 27 হলে সংখ্যা তিনটি কত? হ্যাঁ, কি আছে? তিনটি ক্রমিক বিজোড় সংখ্যা। আচ্ছা, তাহলে বিজোড় সংখ্যাগুলো কি কি? এই দেখেন 1 3 5 7 9, এগুলো হচ্ছে কি ক্রমিক বিজোড় সংখ্যা। দেখেন 1 3 5 7 9 এগুলা। তাহলে ধরি প্রথম সংখ্যা, হচ্ছে কত? এক্স। দ্বিতীয় সংখ্যা হচ্ছে কত? এক্স। এখানেও দেখেন প্লাস 2 ধরতে হবে, কারণ কি 1 থেকে 3, 3 থেকে 5, 5 থেকে 7 সবগুলা কি 2 করে ব্যবধান, এই যে প্লাস 2, ঠিক আছে। এখন দেখেন তৃতীয় সংখ্যা, তৃতীয় সংখ্যা কত? এক্স প্লাস 2 প্লাস 2 মানে এক্স প্লাস 4। কারণ কি এই দেখেন এটার থেকে যদি এক্স ধরি, 1 থেকে 3 কত বড়? 2 বড়, এবং 1 থেকে 5 কত বড়? আরো 2 বড়, এই জন্য পরবর্তী সংখ্যা আরো 2 বেশি, ঠিক আছে। বুঝাইতে পারছি আমি? দেখেন এক্স থেকে 2 বেশি, এই জন্য তাহলে এটা হচ্ছে পরবর্তী সংখ্যা, আরো 2 বেশি পরবর্তী সংখ্যাটা, এই জন্য এক্স প্লাস 4, ঠিক আছে। এখন হচ্ছে প্রশ্ন মতে, প্রশ্ন মতে এই সবগুলো x plus x plus 2 plus x plus 4, এই যে তিনটি সংখ্যা আমার, ঠিক আছে? এই যে দেখেন একটা সংখ্যা, এই যে এটা একটা সংখ্যা, এই যে আরেকটা সংখ্যা, তিনটা সংখ্যার যোগফল কত বলছে আমার? 27, 27। তাহলে 1 2 3, 3x plus 4 আর 2 6 ইকুয়াল টু 27, বা 3x equal to 27 plus 6 আছে, সেটা গেলে কি হবে? -6। তাহলে 3x equal to হচ্ছে 21। তাহলে x equal to কত? 21/3, বা x equal to হচ্ছে কত? 7। x equal to কত হলো আমার? তাহলে 7। এটা হচ্ছে, এটা আনসার না, x equal to হচ্ছে 7। তার মানে কি প্রথম সংখ্যাটা আমার কত? প্রথম সংখ্যা হচ্ছে x equal to 7, ঠিক আছে? এখন দেখেন পরবর্তী সংখ্যা x plus 2, পরবর্তী সংখ্যা কত? x plus 2 আমার। তাহলে x plus 2 হলে x এর মান কত? x এর মান হচ্ছে 7, 7 প্লাস 2 ইকুয়াল টু কত? 9, ঠিক আছে? আর এটা হচ্ছে x plus 4, তাহলে x এর মান কত? 7 প্লাস 4 ইকুয়াল টু কত হচ্ছে? 11, ঠিক আছে? তাহলে সংখ্যা তিনটি কি? 7 9 11, ঠিক আছে? সংখ্যা তিনটি কি কি? 7 9 11। এটা হচ্ছে আমার আনসার। বুঝাইতে পারছি কেন দুই করে ব্যবধান? এই যে এখানে এইগুলোর কারণে দুই করে ব্যবধান, এটা এটা কাছাকাছি অঙ্ক, ঠিক আছে? তো দেখা হবে পরবর্তী ক্লাসে, তার পর্যন্ত ধন্যবাদ। যদি কোনো সমস্যা থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।